এতদিন পর্যন্ত তোমাদের মা বাবাকে ডেকে অভিভাবক সমাবেশের মাধ্যমে তোমাদের মা বাবাকে তোমাদের দায়িত্ব সম্পর্কে আমি সচেতন করেছি। আজকে তোমাদেরকে ডেকে তোমাদের মা বাবা সম্পর্কে তোমাদের দায়িত্ব বিষয়ে তোমাদেরকে স্মরণ করে দিব এবং সে বিষয়ে সচেতন করবো ইনশাআল্লাহ। কারণ মা বাবার যেভাবে দায়িত্ব আছে তোমাদের প্রতি, তোমাদের দায়িত্ব মা বাবার প্রতি আরো অনেক বেশি আছে, অনেক বেশি আছে। মা বাবার সন্তান হিসাবে যদি যোগ্য সন্তান হিসাবে গড়ে উঠতে পারো, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা Ahmadia Madrasha পড়া, ইফতাহুল জান্নাত Madrasha পড়ালেখা করার সার্থকতা সেখানে। যদি কোনো ছাত্র আমাদের এই Madrasha পড়ালেখা করে, যদি কোনো ছাত্র মায়ের সাথে বেয়াদবি করো, বাবার সাথে বেয়াদবি করো, তাহলে আমাদের এখানে পড়ালেখা যে তোমরা করছো, তুমি তো ব্যর্থ হয়েছো, আমরাও আমাদেরকে ব্যর্থতার জায়গায় ধরে নিতে হবে। কারণ আমরা এই উদ্দেশ্যে তোমাদেরকে পড়ালেখা করাই না। পৃথিবীতে এই আলো বাতাস আসমান জমিন দেখছো, কার ওসিলায়? তারা কারা? তারা হচ্ছেন মা এবং বাবা। সে মা বাবাকে ভুলে, সে মা বাবার কথা অমান্য করে, সে মা বাবাকে দূরে রেখে কখনো তুমি প্রকৃত অর্থে সত্যিকার অর্থের মানুষ হিসেবে হতে গড়ে উঠতে পারবে না, মুসলমান হতে পারবে না এবং সত্যিকার অর্থের নাগরিক হতে পারবে না। এই জন্য মা বাবা হচ্ছে আমাদের পৃথিবীর আসার ওসিলা, মাধ্যম। মা বাবাই আমাদেরকে লালন পালন করে, কষ্ট করে বড় করেছে, মা বাবাই আমাদেরকে খাইয়েছে, পড়িয়েছে, আমাদেরকে শাসন করে পড়ালেখার জায়গায় রেখেছে। সেই মা বাবার আনুগত্যের বরখেলাপ আমরা করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের জন্য সাব্যস্ত করা হয়েছে, সিদ্ধান্ত এই মর্মে দেওয়া হয়েছে, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমাদের রব তোমাদের জন্য সিদ্ধান্ত দিয়েছেন কি, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এক নম্বর সিদ্ধান্ত, আল্লাহ ছাড়া আর কোন রব নেই, ইবাদতের উপযুক্ত আল্লাহ ছাড়া আর কেউ নেই। দুই নম্বর হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি ইহসান করা, তাদেরকে সম্মান করা, তাদের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ করা এবং তাদের আনুগত্য করা, তাদের খেদমত করা, তাদের কল্যাণে কাজ করা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি তাদের একজনকে পাও, আও কিলাহুমা, অথবা যদি তাদের দুজনকে যদি পাও, কারণ কারো মা আগে চলে যায়, কারো বাবা আগে চলে যায়, মা বাবা দুজনে বেঁচে নেই। আমাদের অনেকগুলো তিন ছেলে আছে, তোমরা জানো, তাদের বাবা নেই। আমাদের মহিলা শাখা মেয়ে আছে, মা নেই বাবা নেই, এমন ছেলে আছে, মেয়েও আছে আমাদের মার সাথে সকল শাখাতে, মা বাবা দুজনও নেই এমনও ছেলে আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা বাবাকে যতক্ষণ তোমরা পাইবে, দুইজন একজন, আহাদুহুমা অথবা আও কিলাহুমা, বা দুইজন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদের সাথে উফ শব্দ উফ শব্দ ব্যবহার করা যাবে না। মা বাবার কোনো কথার কারণে কষ্ট পেয়ে হোক বা নিজের কোনো কিছু চাওয়া নিয়ে হোক, তর্ক বিতর্ক ঝগড়া তো করা যাবেই না, মুখে মুখে কথা বলা তো যাবেই না। তাদের কোনো আচরণের সিদ্ধান্তে যদি একটু কষ্ট হয়, সে কষ্ট থেকে উফ শব্দ বলা যাবে না। এটা হারাম করেছেন কে? এক আওয়াজ দিয়ে বলো, কে করেছেন? সে আল্লাহকে আমরা মানি তো, মানবো তো, মানতে হবে। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা হচ্ছে মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, উফ শব্দ পর্যন্ত করা যাবে না, তাদেরকে কোনো কষ্ট দেওয়া যাবে না, অবহেলা করা যাবে না। এবং তাদের সাথে আল্লাহুমা কাওলান কারীমা, কথা যদি বলতে হয় সম্মান দিয়ে কথা বলতে হবে। মাকে অসম্মান করে, বাবাকে অসম্মান করে কথা বলা যাবে না। মা বাবাকে অসম্মান করে, অশ্রদ্ধা করে যদি কথা বলো, তুচ্ছ তাচ্ছিল্য করে যদি কথা বলো, আল্লাহ দ্রোহী হিসাবে, আল্লাহর আসামি হিসাবে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহর নির্দেশনা হচ্ছে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সম্মান দিয়ে কথা বলতে হবে। এতদিন পর্যন্ত পাঁচ থেকে ছয়টা অধিবেশন করে তোমাদের মা বাবাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে আমি জানিয়েছি। আজকে তোমাদেরকে ডেকে তোমাদের মা বাবার প্রতি তোমাদের দায়িত্ব সম্পর্কে আমি জানাচ্ছি। আজকে থেকে ইনশাআল্লাহ আশা করি তোমরা মা বাবার সাথে আর কখনো বেয়াদবি করেছ, মা বাবা কষ্ট পেয়ে দুঃখ থেকে কষ্ট থেকে কোনো কথা আফসোস করে আমাদের কাছে আশা করি কোনো নালিশ দিবে না। আলহামদুলিল্লাহ আমার কাছে এরকম নালিশ আসে না। এরপর আমি তোমাদেরকে বলছি, কারণ দেশের যে পরিস্থিতি, এই Madrasha দিন শিক্ষার দিন প্রতিষ্ঠানগুলো ছাড়া আজকে অনেক প্রতিষ্ঠান, কমার্শিয়াল প্রতিষ্ঠান Madrasha আছে, ওরাও মা বাবাকে মানার বিষয়ে এইভাবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিচ্ছে না, শিখাচ্ছে না। এবং সরকারি যে সিলেবাস গুলো আছে নৈতিক শিক্ষার মধ্যে বিস্তারিত বিবরণ নেই এবং এই বিষয়ে ট্রেনিং টিচাররা পাচ্ছে না এবং শিক্ষার্থীদেরকে শেখাচ্ছে না। যার প্রতিফল হিসেবে গত পরশু এই মা বাবা, যে প্রিয় মা প্রিয় বাবা, যে মা বাবা ছাড়া আমাদের দুনিয়াতে আসা হতো না, সেই মাকে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। পরশুর ঘটনা বগুড়াতে ঘটেছে। বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত ভয়ঙ্কর বিষয়। এই সন্তানটাকে মা দুধ খাইয়েছে, পেটে ধারণ করেছে, দশ মাস দশ দিন পেটে লালন পালন করেছে। আমরা আমাদের মা বাবাকে লাথি দিয়ে, পেটের মধ্যে লাথি দিয়ে কষ্ট দিয়েছি। এই মা লাথি খেয়ে ঘুম ভেঙে গিয়েছে, আবার ঘুমিয়ে পড়েছে।
কত বিশাল রক্তক্ষরণ হয়েছে আমাদের জন্মের সময় মায়ের। সেই মা আমাদেরকে যখন চেহারা দেখে ডেলিভারি করে তার জীবনের সমস্ত দুঃখ ভুলে যায়। স্বপ্ন বলে আমার ছেলে, আমার মেয়েটা একদিন বড় হবে, আমার খেদমত করবে, আমাকে লালন পালন করবে, আমি আজকে তাকে লালন পালন করছি আর ওরা বড় হয়ে আমাদেরকে দেখাশোনা করবে, ভালো রুজি রোজগার করবে, ইমানের মধ্যে থাকবে, আল্লাহর মধ্যে থাকবে, আমাদের কথাবার্তা মেনে চলবে, আমাদের কল্যাণে থাকবে। এই ভেবে কত খুশি হয়, আল্লাহর কাছে দোয়া করে আর আদর করে, মাথায় হাত বুলায়, খাওয়ায়, ধরে ধরে খাওয়ায়। আস্তে আস্তে এভাবে দুই বছর পার হলে দুধ বন্ধ করে, বড় হলে আস্তে আস্তে খাওয়া শিখিয়ে মুখে খাবার নিতে কিভাবে নিতে হয়, হাঁটা শিখায়, কথা বলা শিখায়, পড়ালেখা শিখায়, অনেক কিছু করে। মা বাবার কত স্বপ্ন নিয়ে কাজ করে। সেই মাকে মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র না, কলেজের ছাত্র না, সরকারি মাদ্রাসার ছাত্র, এমপি প্রতিষ্ঠানে পড়ালেখা করে, মাদ্রাসার স্টুডেন্ট, উনিশ বছর বয়স, সে কি করলো? সে মাকে সে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিল। দুটি কারণ উদ্ঘাটন করেছে প্রশাসন। একটি হচ্ছে তার প্রেমের সম্পর্ক, আর একটা হচ্ছে গেমিং এ আসক্ত, অনলাইন যে গেমিং সেখানে টাকা পেমেন্ট করার বিষয় আছে, টাকা চেয়েছে, জুয়া, সেখানে জুয়া বলে, এটাতে আসক্ত হয়ে গেছে। তাহলে এই Madrasha শিক্ষা ব্যবস্থাপনা ব্যর্থ। এই জন্য আমি এই বিষয়ে ভয় করি। আমার এই প্রতিষ্ঠান প্রায় দেড় হাজার ছাত্রছাত্রী তোমরা পড়ালেখা করছো, একটা ডিপার্টমেন্টকে তোমাদেরকে ডেকেছি, আমার আরো অনেক ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমি বলবো ইনশাআল্লাহ যে আমাদের ছাত্ররা যদি কোনো মায়ের সাথে উফ শব্দ ব্যবহার করে, বলে আতাকুল্লাহুমা উফ, আল্লাহ বলছেন মা বাবার সাথে উফ শব্দ ব্যবহার করা যাবে না, বেয়াদবি তো করা যাবে না, উফ শব্দ ব্যবহার করা যাবে না। সে উফ শব্দ যদি কেউ ব্যবহার করে, আল্লাহকে অমান্য করার কারণে আসামের কাঠগড়া আল্লাহর কাছে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহর এরিয়া থেকে, আল্লাহর সীমানা থেকে এক মিনিটের জন্য কি বের হওয়ার সুযোগ আছে? পৃথিবীতে এমন কোন ভূখণ্ড আছে, এক ইঞ্চি পরিমাণ জায়গা আছে যে ইঞ্চিটা আমি আল্লাহর সীমানার বাইরে বের হয়ে, আল্লাহর নিয়ন্ত্রণ থেকে বের হয়ে নিজের মতো জীবন কাটাবো, আল্লাহ থেকে আর আর টেনশন করা লাগবে না, ধরা পড়বো না, আমি এমন একটা জায়গায় খোঁজ পেয়ে গেলাম, এমন এক ইঞ্চি জায়গা পৃথিবীতে এই নবমণ্ডল ভূমণ্ডল কোথাও কি আছে? কোথাও না। সুতরাং আমরা ঘেরাও আছি, আমরা ধরা অবস্থা আছি, আল্লাহর ঘেরাওয়ের মধ্যে আছি, আল্লাহর ধরার মধ্যে আছি, আল্লাহর নিয়ন্ত্রণের মধ্যে আছি। হয়তো আল্লাহ কিছুদিন আমাদেরকে ছেড়ে দিয়েছেন, আমরা সে ছাড়া ভুলে গিয়েছি। ঘুরে ফিরে আসতে হবে আল্লাহর কাছে। ঘুরে ছেড়ে দিয়েছে আকাশে, আকাশে ঘুড়ি উঠছে, নাটাই যে ধরে আছে ঘুড়ির আসছে কথা মনে নেই, আনমনে আকাশে উঠছে, ভালো লাগছে, ঘুড়ি উঠতেছে উঠতেছে, কিন্তু দিন শেষে ফিরে আসতে হবে যার কাছে নাটাই এসে যখন ঘুরানি দিবে, ঘুড়িটা আবার তার কাছে আসতে হবে, কারণ সে এটা ছেড়েছে। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে ছেড়েছেন, আবার আল্লাহর কাছে আমরা চলে যাও, আল্লাহ একদিন টান দিবে। সেই জায়গায় যাওয়ার আগে আগে আল্লাহর প্রতিটি নির্দেশনাকে মানতে হবে। তোমাদেরকে তোমাদের মা বাবা যেভাবে মানুষ করার জন্য স্বপ্ন বলেন, আমি ছোট্ট খাদেম হিসেবে, এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হিসাবে আমি একই স্বপ্ন বলি, একদিন তোমরা সত্যিকার অর্থের আদর্শ সন্তান হবে, আদর্শ ছাত্র হবে, আদর্শ মুসলিম হবে, আদর্শ নাগরিক হবে। তোমরাই হবে জাতির মডেল। তোমরা মানুষের মানুষকে শেখাবে দিন, মানুষকে শেখাবে ইসলাম, মানুষকে শেখাবে সত্য, মানুষকে শেখাবে ন্যায়, মানুষকে শেখাবে পিতামাতার আদর্শ সন্তান কিভাবে হতে হয়। তোমরা মডেল হয়ে তোমার বাড়ি, তোমার এরিয়া, তোমার সমাজে তুমি জানান দেবে আদর্শ সন্তান একেই বলে, আমি যেভাবে চলি তাকেই বলে আদর্শ সন্তান। যে আমি আমার মায়ের সাথে বাবার সাথে কখনো বেয়াদবি করি না, তাদের কথা মানি, তাদের কথা শুনি এবং তাদের কথার বাইরে আমার জীবন কাটাই না। এই প্রমাণ করে তুমি যদি প্রমাণ করতে পারো তো আদর্শ সন্তান হতে পারবে।